বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় ব্যারিস্টার, তারা কোটি কোটি টাকা ইনকাম করেছে, কোটি কোটি ব্যাংক ব্যালেন্স করেছে, কিন্তু শেষ বয়সে আসলে দেখা যায় তাদের ছেলে সন্তান তাদের কোনো খোঁজখবর নেয় না। যখন মারা যায় দেখা যায় পত্রিকার মধ্যে আপনারা দেখেছেন, মিডিয়ার মধ্যে দেখেছেন, নিজে নিজে সুসাইড করে মারা যায়। এই তো গত 2 দিন আগে একটি ঘটনা আমরা পত্রিকার মধ্যে এসেছে, মিডিয়ার মধ্যে এসেছে, বাবাই কোটি কোটি টাকার সম্পত্তি রেখে গিয়েছে, কিন্তু কুরআনী শিক্ষায় শিক্ষিত না করার কারণে, হাদিসের শিক্ষায় শিক্ষিত না করার কারণে এই সন্তান 24 ঘন্টা বাবারকে গড়ে রেখেছে, তারা সম্পদ নিয়ে দ্বন্দ্ব লেগেছে। ঠিক না বেঠিক? কিন্তু গ্রামের মানুষ চাঁদা কালেকশন করে সেই বাবার জানাজা পড়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো ভার্সিটির শিক্ষাকে শিক্ষিত বলেন নাই, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ারকে শিক্ষিত বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিক্ষা দেয়।
ওলামা টিভি।
الحمد لله، الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، والصلاة والسلام من بعثه بالحق بشيرا ونذيرا، نبي الرحمة، نبي الملاحم، صاحب الجمل الأحمر وسيف المشهر، وعلى آله وأصحابه الذين هم رهبان الليل وفرسان النهار. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. رحیم میرے مسکن ہے حوالی کعبہ، بنی میرے مدفن ہے دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ঐতিহ্যবাহী হেদায়েতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। বাজনার মধ্যে নিয়ে যেতে পারতেন, ঘরের মধ্যে, সিনেমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই সবাই রব্বে কারিমের দরবারে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজ শাহজালালের হুঙ্কারের আওয়াজের মতো হবে। আপনাদের আওয়াজ হবে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মতো। আপনাদের আওয়াজ হবে ভারতের মধ্যে আমার বোন মুস্কান আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, ধ্বনির সাথে সাথে ভারতের হিন্দুরা পিছে টেনেছে। এজন্য আমাদের আওয়াজ সেই রকম আওয়াজ হতে হবে। সবাই আমরা আল্লাহকে দেখিয়ে দেই, সবাই জোরে জোরে তাকবীর দেই, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি সূরায়ে রহমান থেকে কয়েকটি আয়াত আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে রহমানের মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। দয়াময় আল্লাহ, খলাকাল ইনসান, আর রহমান আল্লামাল কুরআন, তিনি কুরআন অবতীর্ণ করেছেন। খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছেন। অন্যত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা মিন ইবাদিহিল উলামা, উলামায়ে কেরামই আমাকে বেশি ভয় করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো ভার্সিটির শিক্ষাকে শিক্ষিত বলেন নাই, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ারকে শিক্ষিত বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিক্ষা দেয়। আমাদের অর্থ মাদ্রাসার যিনি পরিচালনা করেন হযরত মাওলানা মাহমুদুল হাসান মাহমুদি সাহেব, আলহামদুলিল্লাহ উনি 40টি মাদ্রাসার পরিচালনা করতেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা উনাকে তৌফিক দান করেছেন। আজকে এই মাদ্রাসায় আমরা উপস্থিত হয়েছি। আল্লাহর নবীজির বাণী, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিক্ষা দেয়। আমি আফসোসের সহিত আজকে বলতে চাই, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় ব্যারিস্টার, তারা কোটি কোটি টাকা ইনকাম করেছে, কোটি কোটি ব্যাংক ব্যালেন্স করেছে, কিন্তু শেষ বয়সে আসলে দেখা যায় তাদের ছেলে সন্তান তাদের কোনো খোঁজখবর নেয় না। যখন মারা যায় দেখা যায়, পত্রিকার মধ্যে আপনারা দেখেছেন, মিডিয়ার মধ্যে দেখেছেন, নিজে নিজে সুসাইড করে মারা যায়, ঠিক কিনা বেঠিক? এই তো গত 2 দিন আগে একটি ঘটনা আমরা পত্রিকার মধ্যে এসেছে, মিডিয়ার মধ্যে এসেছে, বাবাই কোটি কোটি টাকার সম্পত্তি রেখে গিয়েছে, কিন্তু কুরআনি শিক্ষায় শিক্ষিত না করার কারণে, হাদিসের শিক্ষায় শিক্ষিত না করার কারণে এই সন্তান 24 ঘন্টা বাবারকে গড়ে রেখেছে, তারা সম্পদ নিয়ে দ্বন্দ্ব লেগেছে, ঠিক না বেঠিক? কিন্তু গ্রামের মানুষ চাঁদা কালেকশন করে সেই বাবার জানাজা পড়েছে। এই হলো পরিস্থিতি। এজন্য আজকে এই হেদায়েতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা থেকে আমরা প্রতিশ্রুতি গ্রহণ করব, প্রত্যেকে একজন একজন হলেও এই মাদ্রাসার মধ্যে আপনার ছেলে, আপনার ভাই, আপনার যত আত্মীয় স্বজন আছে এই মাদ্রাসায় ভর্তি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। শেষ একটি কথা, এখানে অনেক যুবক ভাই রয়েছেন, আমি প্রায় সময় বিভিন্ন মাহফিলে বলি, আমার প্রিয় যুবক ভাইয়েরা, এখন আপনাদের বিরুদ্ধে কথাটা হইতে পারে, কিন্তু আমি বলি, আল্লাহর নবী বলেন যে আমার দাড়ির মধ্যে একবার আঘাত করলো, আমার কলিজার মধ্যে আঘাত করলো, যে দুইবার আঘাত করলো, আমার কলিজার মধ্যে আঘাত করলো, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কালকে সাফায়াত পাইতে চান, তাহলে আপনি অবশ্যই দাড়ি রাখতে হবে। ইনশাআল্লাহ আমরা দাড়ি রাখতে প্রস্তুত। আরেকটি কথা আমি বলতেছি, আমরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, মুভি নিয়ে ব্যস্ত থাকি, সিনেমা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আজকে আমি এই মোবাইল দ্বারা বিভিন্ন গুনার কাজ করলাম, এই মোবাইল দ্বারা সারাদিন আমি বসে থাকলাম, আমার ছেলে মেয়ে এই মোবাইল দ্বারা বিভিন্ন কিছু করলো, কিন্তু শুনে নাও, আজকে তোমার মোবাইলের মধ্যে খারাপ জিনিস তুমি ঢুকিয়ে রাখছো, আজকে তুমি তোমার মোবাইলের মধ্যে মুভি ঢুকিয়ে রাখছো, আজকে তুমি তোমার মোবাইলের মধ্যে উলঙ্গ মহিলাদের নাচ গান ঢুকিয়ে রাখছো। ও আমার যুবক ভাই, ও আমার ছোটো ছোটো বাচ্চারা, আমি তোমাদেরকে বলতে চাই, তুমি যদি এই অবস্থায় মারা যাও আর তোমার মুভিগুলা যদি কালকে হাসরের ময়দানে পেশ করা হয়, তোমার মোবাইলের যে আমল নামা রয়েছে, এই আমল নামা যদি তোমার সামনে পেশ করা হয়, তাহলে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি জবাব দিবে? এজন্য আজকে থেকে আমরা ওয়াদা করতে হবে, আমাদের মোবাইলের মধ্যে যে মুভিক রয়েছে, আমাদের মোবাইলের মধ্যে যে গান রয়েছে, আমরা সবগুলা মুভিক, সবগুলা গান আল্লাহ কি ওয়াস্তে এই হেদায়েতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মাহফিল থেকে আমরা পণ করব, শপথ করব, আজকে থেকে আমরা এই মোবাইল থেকে আমাদের মুভিকে ডিলিট করে দিব, অশ্লীল সিনেমাকে ডিলিট করে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে এই কথাগুলো শোনার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
ওলামা টিভি। ওলামা টিভি, সত্য ও ন্যায়ের পথে।